নমস্কার বন্ধুরা, আজকের লাঞ্চ থালিতে আছে গরম গরম সাদা ধোঁয়া ওঠা ভাত। একটা বাটির উপরে আরেকটা বাটি আমি উপর করে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি লেবু, কাঁচা লঙ্কা। এরপর নিয়ে নিয়েছি আমি কুমড়ো ফুলের বড়া। এটি বেসন, কালো জিরে, শুকনো লঙ্কা দিয়ে বানিয়েছি। আর নিয়ে নিয়েছি পেঁপে সেদ্ধ আর খড় ছাতু, খড়ের মধ্যে যে ছাতুটা ফুটে সেই ছাতু চচ্চড়ি বানিয়েছিলাম। আর এটি হচ্ছে করলা, সর্ষে বাটা দিয়ে করলা তরকারি, আর মূলা শাক ভাজা, মূলা শাক ভাজা, রসুন শুকনো লঙ্কা দিয়ে মূলা শাক ভাজা আর পাঁপড় ভাজা। আর মাঝখানে দিয়ে দিচ্ছি মুসুরির ডাল। যদি থালিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যেমনভাবে আপনারা সবাই পাশে আছেন সেইভাবে সবাই পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।
সুন্দর।
নিয়ে নিচ্ছি জল।
সুন্দর।